দেখা সাক্ষাৎকার হবে। খিচুড়ি তুমি কয় প্লেট খাইছো?
এটা হলো এক প্লেট, মানে এক প্লেট।
মিথ্যা কথা বলবো না। আর কে কয় প্লেট খাইছে তোমার কাছে সাক্ষাৎকার জানতে চাই। হ্যাঁ, আগে এক প্লেট খাইছে, তিন প্লেট, আরেক প্লেট, চার প্লেট। ইমরান কয় প্লেট খাইছেন? আপনার এই যে রাঁধুনি আমাদের।
রান্নার সময় আরেক প্লেট।
এক প্লেট। আর ওই যে ওই মোটাটায় পেট বড় দেখা যাচ্ছে, বল দাঁড়াও। পেট দেখা যায় এক, দুই, তিন, চার প্লেটের পেট। আর ওই যে টগর, বাহ। আর এর কথা বলবোই না, ওই যে আমার বন্ধু আসিফ, এই যে বড় ভাই হাফ প্লেট খাইছে।
আমরা খাই নাই, আমরা সিরিয়াল আছি।
টাকলা টাকলা খাইছে দেড় প্লেট।
আমরা খাই নাই, সিরিয়াল।
আর তুই বুড়া মোটা দেশে দেশে ঠিকই আছে, ভালো মন্দ খাইছস, শাক সবজি খাওয়ানোর পরে গরু মাংস ভালো লাগে না একটু।
আজকে রাজা খাইছে।
রাজা হাঁস খাইছস? এই নজরুল, তুমি কয় প্লেট খাইছো? দুই প্লেট। আপনি কয় প্লেট? এক প্লেট। আসিফ কয় প্লেট? আসিফ কয় প্লেট খিচুড়ি খাইছো?
আমি আড়াই প্লেট। প্রথম প্লেটই দুই প্লেটের সমান।
আর তোমার একজন মুরিদ আছে, সে কয় প্লেট?
বেশি না, চার প্লেট।
চার প্লেট।
এখন এক প্লেট চলতেছে।
এখন লাস্ট আর একটা খাইছে আগে।